Hello friend, welcome back to my YouTube channel Mampi Rannaghor. তো আজকে দেখো তোমাদের তেমন কোনো রেসিপি করে দেখাচ্ছি না। তো এই গরমে কি করে ভালো থাকা যায় তার জন্য একটা শরবত বানিয়ে দেখাচ্ছি, তো তোমরা দেখতে থাকো। প্রথমে দেখো মিক্সি জারের মধ্যে আমি তরমুজগুলোকে একদম কিউব কিউব করে কেটে নিয়েছি, একদম দানাগুলোকে কিন্তু ছাড়িয়ে ফেলে দিয়েছি। ফেলে দিয়ে মিক্সি জারের মধ্যে আমি 250 দুধ জাল দিয়ে রেখেছিলাম, সেই দুধটাও আমি একদম ঠান্ডা করে নিয়ে মিক্সি জারের মধ্যে দিয়ে দিলাম। এবার দেখো আমি যে কোনো দোকান থেকে এই রুহ আফজা কিনতে পাওয়া যায়, তোমরা এই রুহ আফজাটাও দেবে, এটা এই তরমুজের কিন্তু স্বাদটা আরও দ্বিগুণ বাড়িয়ে দেয়। তো রুহ আফজাটা খুব কিন্তু মিষ্টি, তার জন্য আমি চিনি কিন্তু একদম সামান্য পরিমাণেই দেবো। দিয়ে দেখো সব কিছু আমি একসাথে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করে নিয়ে দেখো আমি কয়েকটা বরফের টুকরো দিয়ে দিলাম। বরফের টুকরোগুলো দিয়ে একটু ভালো করে নাড়িয়ে আমি বরফগুলোকে গলিয়ে নিচ্ছি। তো দেখো বরফের টুকরোগুলো আমার একদম ভাসছে, এরম পর্যায়ে আমি গ্লাসে সার্ভ করে নেবো। তো তোমাদের দেখাচ্ছি, তো দেখতে থাকো। দেখো আমি গ্লাসে সার্ভ করে নিয়ে তোমাদের দেখাচ্ছি। দেখো কত সুন্দর দেখতে লাগছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। এই গরমে যখন চা কফি কিছুই ভালো লাগছে না, তখন এই রকম একটা শরবত বাড়িতে বানিয়ে ট্রাই করে দেখতে পারো। একরকম তরমুজ খেতে ভালো লাগে না, তাই এইভাবে শরবত বানিয়ে খেলে এতে খেতেও ভালো লাগবে, আর এই গরমের সময় পিপাসাটাও খুব ভালো মিটবে। তো অবশ্যই রেসিপিটা বাড়িতে ট্রাই করো, এই শরবতটা অবশ্যই বানিও। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। নতুন বন্ধু হলে পাশে থাকবে, একটা কমেন্টে অবশ্যই জানাবে। Thank you.